হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা কিন্তু ভালো নাই, কারণ ইদানিং সন্দ্বীপের মধ্যে অজ্ঞান পার্টির খপ্পরে পড়ে অনেকজনে অনেক কিছু হারাইতেছে এবং মানুষের ভিতরে ভয় জিনিসটা কাজ করতেছে। বিশেষ করে আমরা যখন দোকানে থাকি, রাত দশটার পরে শুধু বাড়ি থেকে ফোন আসে বাড়িতে চলে আসার জন্য। এটা আসলে ফ্যামিলি যারা রয়েছেন প্রত্যেকজনে তার ছেলে সন্তানের প্রতি এটা একটা দায়িত্ব, কারণ তার সন্তান যেন কোনো ক্ষতির মুখে যাতে না পড়ে। তো সন্দ্বীপের মানুষ এটা কখনো আশা করে নাই যে সন্দ্বীপের মধ্যে এই ধরনের সমস্যা হবে বা অজ্ঞান পার্টির খপ্পরে পড়ে মানুষ অনেক কিছু হারাবে, নিশ্চয় হয়ে যাবে। তো ইদানিং একদম প্রচুর বেড়ে গেছে। তো এই ভাই, যারা এইসব কাজের সাথে লিপ্ত আছে বুঝছো, আর তোমরা এখনো সতর্ক হয়ে যাও, কারণ সন্দ্বীপের মানুষের গণপিটানি একটাও মাটিতে পড়বে না, সবগুলা কিন্তু ফিটে পড়বে। একবার যদি কোনো প্রকারে ধরা খায় তাহলে বুঝবা ভাই, পিঠ আর পিঠের জায়গা থাকবে না, অস্তিত্ব লারা ফেলবে, বুঝছো? যে তোমাদেরকে প্রশাসনের হাতে তুলে দেবে, হ্যাঁ, সে সুযোগ তুমি হয়তো তোমরা হয়তো পাইবে না, ঠিক আছে? কারণ মানুষের একটা জিদ রয়ে গেছে, যেমন যে দশটা নটা বাজলে বাড়ি থেকে শুধু ফোন দেয়। আর এখন যা দেখতেছি রাস্তাঘাটে চলাফেরা করতে হলে আমাদেরকেও দিনও হেলমেট লাগাই চলাফেরা করতে হবে, রাতে তো রাতে তো হেলমেট লাগাইতে হবে, দিনও হেলমেট লাগাই চলাফেরা করতে হবে, ঠিক আছে? শুধু তোমাদের কারণে। তো তোমরা যেগুলা শুরু করছো, ঠিক আছে, যারা এই কাজের সাথে যুক্ত রয়েছেন, ঠিক আছে, আপনারা এখনো সতর্ক হয়ে যান, কারণ এখনো আপনারা ধরা খান নাই। নেক্সট টাইম যদি কোনো জায়গায় ভাই ধরা খান, কোনো যদি সূত্র যদি কেউ জানতে পারে, তাহলে আপনারা আড্ডিগ্রস্ত কিছু রাখবে না, বুঝছেন? একটাও মাটিত পড়বে না, ঠিক আছে? আর সন্দ্বীপবাসী যারা রয়েছেন সবাই একটু সতর্ক অবস্থা থাকবেন। আপনাদেরকে আমি এর আগে একটা ভিডিওতে বলেছি, একটু সতর্ক থাকবেন, অপরিচিত মানুষ দেখলে সার্চ করবেন দূর থেকে, তার সাথে কথা বললে সে কেন এখানে আসছে। আপনি যদি সন্দেহ লাগে তাকে সাথে সাথে প্রশাসনকে ফোন দিয়ে তাদের হাতে তুলে দিবেন, ঠিক আছে? সে কেন এখানে আসলো। তো সবাই সবার জায়গা থেকে সতর্ক থাকবেন। রাতে বিয়েলে যখন বেরোবেন একটু দেখে শুনে বেরোবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।